আজকের এই কর্মশালায় উপস্থিত যশোর নড়াইল এবং ঝিলাইদা জেলা থেকে আগত বিএনপি সহ বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত সকল সহকর্মীবৃন্দ মঞ্চে উপস্থিত কর্মশালার প্রশিক্ষকবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ আসলাম আলাইকুম সারা দিন আপনারা তিন জেলা আলাদাভাবে হল এখন একত্রিতভাবে আমরা আছি আলাদা আলাদাভাবে আপনাদের স্থানে আপনারা আমাদের যে একত্রিশ দফা যে একত্রিশ দফার উপরে আপনারা আলোচনা করেছেন প্রশিক্ষক বৃন্দ আপনাদেরকে বিভিন্ন বিষয় একত্রিশ দফার একত্রিশটা পয়েন্ট নিয়ে বিভিন্নভাবে ওনারা পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছেন এখন প্রিয় সহকর্মীবৃন্দ এই যে একত্রিশ দফা এই একত্রিশ দফা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন কিন্তু মানুষের কাছে যে নিয়ে যাবেন বা আপনারা যে যে সারাদিন যে প্রশ্নগুলো করেছেন কেন করেছেন কেন নিয়ে যাবেন আমি ঝিনাইদা জেলার নুরুল ইসলাম আছেন আহ্বায়ক সদর থানা কৃষক দল ঝিনয়েদা জেলা নিশ্চয়ই এখানে উপস্থিত আছেন ঝিনাইদা জেলায় মাইকটি যার কাছে আছে ভাই ওই মাইকটি একটু ওনার কাছে দাও নurul ইসলামের কাছে কৃষক দলের নুরুল ইসলাম فاطুরী মাইকে তোমার কাছে দাও ক্যামেরা আছেন একটু ফোকাস জি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি একটু আমাকে বলবেন এই যে আপনারা সারা দিন এখানে সময় দিলেন পরিশ্রম করলেন এই যে বসে থেকে শুনলেন এটাও তো পরিশ্রম একটা অর্থ ব্যয় করে এখানে এসছেন সকালবেলা বাসে ট্রেনে যেভাবেই এসছেন তো দরকার কি ছিল এটার এই একত্রিশ দফার কি দরকার ছিল আপনার এক এক থেকে দুই মিনিটের মধ্যে একটু আমাকে বলেন তো সবাই আমরা শুনি কি দরকার ছিল আজকের এই কর্মশালা করার প্রয়োজন ছিল কি কোনো স্যার আগামী দিনে আমাদের রাষ্ট্রদায়ক আপনি রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য সারা বাংলাদেশের মানুষ যাতে সুখী শান্তিতে থাকতে পারে পলিয়ে যাওয়া হাসিনার সরকার দেশের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচার কে আমরা পিছনে ফেলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই একত্রিশ দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাব আর আমাদের এই যদি আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে উঠে উঠে আসতে পারবে এবং আমাদের কৃষক সমাজ আমি যে প্রশ্ন আপনার কাছে করেছিলাম যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে এই বাস্তবায়ন হলে কৃষকের লাভবান হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ ধন্যবাদ ঠিক আছে বসেন যশোর জেলায় কাজী আজম আছেন যশোর জেলায় কাজী আজম আছেন কাজী আজম যশোর জেলায় দয়া করে মাইকটা তার হাতে দিতে হবে আছে কি কাজী আজম আসসালাম আলাইকুম জি আসসালামু আলাইকুম আচ্ছা আমরা আহ আমাদের নুর ইসলামের কাছে শুনলাম উনি বললেন যে আমরা যেগুলো করেছি এগুলো মানুষের কাছে নিয়ে যাব এরকম ভাবে উনি বলেছেন একটি দফা তো তাহলে তো আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো বা এরকম বই আরো বেশি কিছু দিয়ে দিলেই হতো কিন্তু সারাদিন ব্যাপী কর্মশালা করার প্রয়োজনটা কি তাহলে ধন্যবাদ মাননীয় নেতা আসলে আজকে একত্রিশ দফা যেটা আমাদের রাষ্ট্র নির্মাণের বিষয় রয়েছে রাষ্ট্র কাঠামো সংস্কারের ব্যাপারে রয়েছে সেটার মধ্যে দুই চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো চব্বিশ পঁচিশ ছাব্বিশ করা যায় তার দিক নির্দেশনা রয়েছে আমরা সমস্ত কর্মসূচি নিয়েই সকলের কাছে যেতে পারবো না এবং যা প্রয়োজনে নেই কেন যার যেটা প্রয়োজন সেটা আমাদের প্রশিক্ষকরা শিখিয়েছেন যে মানুষটার যেটা প্রয়োজন সেটাই তাকে জানানোর দরকার যশোর জেলার বাস্তবতে আমার মনে হয়েছে এই 13টি দফা আপনি আমার আমার প্রশ্নটি বুঝতে পারেননি আপনি আমার যেটা হচ্ছে আপনারা এই যেই নাম্বারগুলো আপনি বলেন যেই দফাগুলো বলেন আমরা তো কেন্দ্র থেকে লিফলেট পাঠিয়ে দেইলেই হতো এটা এটা ऑलरेडी আমরা আমাদের নেতা অনিন্দ ইসলাম অমিতের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করছি আলোচনা করছি উঠান বৈঠক করছি এবং নারী সমাবেশ করছি সেখানে সেটা তো আপনারা করছেন কিন্তু সেটা আপনারা করছেন সেটা আহ্বায়ক সাহেব উনিও বলেছেন ওনার বক্তব্যে আপনারা করছেন কিন্তু বিষয়টা হচ্ছে এই অনুষ্ঠানটি আজকে করার কি প্রয়োজন ছিল আপনি তো করছেন আপনার ওয়ার্ডে ওয়ার্ডে আজকের এই অনুষ্ঠানটা করার কোনো দরকার ছিল কি অবশ্যই ছিল ছিল কারণে যে আমরা এই মেসেজটা কিভাবে পৌঁছাতে পারি তার কর্মকৌশলটা আসলে আমাদের এখানে সবচেয়ে উপযুক্তভাবে ভাবে শেখানো হয়েছে এবং সেই কর্ম সুলগুলো এখানে নির্ধারণ করা হয়েছে এবং এটা একটা প্রেসক্রাইব ফর্মুলা হবে যেটা আমরা সব জায়গায় একই ভাষায় একই ভাবে আমরা ছড়িয়ে দিতে পারবো আচ্ছা ধন্যবাদ বসেন ওইদু যে নীলু সাধারণ সম্পাদক কালিয়া উপজেলা ওইদু যে আমার নীলু কালিয়া উপজেলার সাধারণ সম্পাদক জি নীলু আপনি একটা প্রশ্ন করেছিলেন আবার আপনার কাছেই ফিরে আসলাম আমার প্রশ্নটি হচ্ছে আপনারা যেই প্রশ্নগুলো আমাদেরকে করেছেন বা আমাকে করেছেন আমি আসার আগে আপনারা প্রশিক্ষক বৃন্দ যারা ঢাকা থেকে এসেছেন তাদেরকে আপনারা প্রশ্নগুলো প্রশ্নগুলো করেছেন এখন আমার কথা হচ্ছে যে এই কি শুধুমাত্র আপনাদেরই প্রশ্ন না আপনারা এই প্রশ্নগুলো কারো কাছ থেকে জেনেছেন কারো জিজ্ঞাসার মাধ্যমে আপনারা এই প্রশ্নগুলো করেছেন

সহকর্মী এই যে আমি তিনটা প্রশ্ন করলাম আপনাদের কাছে দেখুন আমি হয়তো আগামী পাঁচ দশ পনেরো মিনিট আপনাদের সামনে কিছু কথা বলবো কিন্তু আপনাদেরকে যেই তিনটা প্রশ্ন করেছি আমার পুরো বক্তব্য কিন্তু এর ভিতরে হয়ে গিয়েছে কি প্রয়োজন ছিল এটির কাদেরকে নিয়ে করা এই এই আমাদের একত্রিশ দফা কাদের জন্য করা এবং একই সাথে এই যে আপনারা যে প্রশ্ন করেছেন এটা শুধু আপনাদের প্রশ্ন আপনারা আসার সময় আপনাদের এলাকার মানুষ আপনাদেরকে হয়তো বলেছে অথবা একত্রিশ দফা যখন আমরা অফিসিয়ালি লঞ্চ করেছি তারপরে আপনারা আলোচনা করেছেন সামাজিক অনুষ্ঠানে আলোচনা করেছেন ধর্মীয় অনুষ্ঠানে আলোচনা করেছেন পারিবারিক অনুষ্ঠানে আপনারা আলোচনা করেছেন আচ্ছা বিএনপি এরকম দিয়েছে তোমরা এটা কেন সেটা বলো না কেন বা এটা কি হবে নিশ্চয়ই এই বিষয়গুলো আপনাদের মধ্যে আলোচনা হয়েছে হয়েছে না নেতৃবৃন্দ ইয়াস আমার যেটা আজকে বলার উদ্দেশ্য আমাদের এই একত্রিশ দফা এটি বাংলাদেশের মানুষের জন্য আমরা তৈরি করেছি হতে পারে হতে পারে এখানে কিছু বাদ পড়েছে হতেই পারে হতে পারে এখানে নতুন কিছু সংযোজন করা প্রয়োজন সেজন্যই কিন্তু আমরা বলেছি একত্রিশ দফাটি আমরা তৈরি করেছি প্রথমে আমরা এটি সাতাইশ দফা করেছিলাম পরবর্তীতে আমাদের সাথে যেই দলগুলো ছিলেন আন্দোলনে তাদের পরামর্শ নিয়ে তারা তাদের পরামর্শ দিয়েছেন সাতাশ থেকে এটি একত্রিশ এসছে এবং আমরা সাথে এটাও বলেছি যে এর মধ্যে যদি কোনো কিছু বাদ পড়ে এখানে যেরকম আজকে আপনারা অনেক সদস্য কেউ বেশ কয়েকজন সদস্য কিছু কিছু প্রস্তাব দিয়েছেন একজন পর্যটনের কথা বলেছেন ডাক্তার সাহেব কাজে এরকম কিছু যেটা বাদ পড়েছে প্রবাসীদের ব্যাপারে কিছু জিনিস হয়তো বা বাদ পড়েছে প্রস্তাবনা আসলে আমরা অবশ্যই সেগুলো বিবেচনা করবো এবং এগুলোকে অবশ্যই আমরা আমাদের একত্রিশ দফার সাথে অ্যাড করব কারণ আমাদের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য হচ্ছে দেশ এবং এই দেশের মানুষের জন্য বেটার কিছু করা আমাদের একজন মহিলা নেত্রী উনি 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 একজন শিক্ষিকাও অবশ্য একই সাথে উনি বলেছেন যে ওনারা যখন গিয়েছেন যে এই ফ্যামিলি কার্ড নিয়ে আমরা কথা বলেছি কোনো কোনো মহিলা হয়তো সাধারণ মানুষ তারা কিছুটা কনসার্ন এক্সপ্রেস করেছেন হ্যাঁ আপনারা ইলেকশন আগে দিয়ে বলেন পরে করবেন কিনা হতেই পারে এটা হওয়াটা কারো কারোর মধ্যে সংখ্যা থাকতেই পারে কিন্তু তারপরে উনি ওনার কনসার্নটা এখানে এক্সপ্রেস করেছেন অর্থাৎ এই সবগুলো জনগণের পক্ষে থেকে আসা আপনাদের প্রশ্ন লক্ষ্য উদ্দেশ্য একটাই জনগণ জনগণ এবং জনগণ প্রিয় সহকর্মী আমি আপনাদের সামনে আজকে একটি কথা রিপিট করতে চাই যে কথাটি আমি বেশ কিছুদিন আগে আরেকটি অনুষ্ঠানে বলেছিলাম দেখুন এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সাথে গত বিগত পনেরো বছর বিগত পনেরো বছর বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন হয়েছে অবর্ণনীয় অত্যাচার নির্যাতন হয়েছে অনেকের সাথে কাজেই আপনারা একটি অবর্ণনীয় একটি অকল্পনীয় একটি অবস্থার ভেতর দিয়ে আপনারা আজ এখানে এসেছেন আপনারা প্রত্যেকে বিএনপির পোড় খাওয়া নেতা এবং কর্মী শুধু যে এই ঘরে যারা আছেন তা না আপনারা অনেকে আজকে এখানে আসতে পারেননি বিশাল অংশটাই আসতে পারেনি এখানে শশ জেলার আপনাদের কিন্তু তারাও পোড় খাওয়া নেতা কর্মী আপনারা কেন এই অত্যাচার নির্যাতন সহ্য করেছেন কেন এই যে পুড়েছেন আপনারা অত্যাচার নির্যাতন জেল জুলি জরিমানা গাইবি মামলা মিথ্যা মামলা এই যে এটার ভিতরে আপনারা পোড় খেয়েছেন পড়েছেন কেন করেছেন আপনারা আপনারা করেছেন এ কারণেই যেটি আমি বিশ্বাস করি সেটি হচ্ছে একটি বিশ্বাস একটি আদর্শকে ধারণ করেন বলি কি সেই বিশ্বাস সেই বিশ্বাসটি হচ্ছে দেশ দেশের মানুষ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার দেশের সর্বোপরি দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এটিতে আপনারা বিশ্বাস করেন কাজেই নেতৃবৃন্দ যেহেতু আমরা দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি যেহেতু আমরা দেশের মানুষের বাক স্বাধীনতা অধিকারের জন্য প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করেছি কাজেই আজকে কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেশি আজকে আমাদের দায়িত্ব অনেক বেশি আপনারা নিজেরাই বললেন আপনাদের মধ্যে থেকে একজন বলেছেন আমি ওভারঅল কথা ধরে নিচ্ছি এবং আপনারা যখন সকালে এসেছেন হয়তো আপনাদের অনেকই আপনাদের পরিবার হোক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পরিচিত অনেকেই বলেছেন এই সুযোগ পেলে তুমি এই কথাটি জিজ্ঞেস করবে বা এই বিষয়টি তুমি দূরে ধরবে নিশ্চয়ই হয়েছে অনেকের সাথে সবার সাথে হয়েছে না ভাই আপনাদের অনেকের সাথে বলেছে কেউ না কেউ বলেছে যে ভাই তুমি সুযোগ পেলে এই কথাটি বলবে তার মানে এই যে জনগণ আপনাদেরকে বলেছে যারা বলেছে তারা তো পাবলিকেরই অংশ জনগণের অংশ কেন বলেছে এ বলেছে জনগণ বিশ্বাস করে জনগণের একটি বিশাল অংশ বিপুল অংশ বিশ্বাস করে যে সামনের দিনে যদি ভালো কিছু হয় ভালো কিছু পারে করা সম্ভব হয় সেটি বিএনপির নেতৃত্বেই হবে সেটি বিএনপির নেতৃত্বেই হবে আমরা স্বাধীনতা সংগ্রামের কথাও যদি বিবেচনা করি সেই সময়কার যদি থেকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছেন কেউ অসত্যকে অস্বীকার করতে পারবেন না এবং শুধু যুদ্ধের ডাক দিয়ে উনি বসে থাকেননি বরং মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছেন অস্ত্র হাতে যুদ্ধ করেছেন পরবর্তীতে যখন দেশের মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেশ গঠনের কোদাল হাতে উনি শ্রমিকের পাশে কৃষকের পাশে থেকে কাজ করেছেন খাল খনন করেছেন দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছেন প্রিয় সহকর্মীবৃন্দ অপরপক্ষে আমরা কি দেখেছি আমরা দেখেছি কোন কোনো রাজনৈতিক দলের কে আমরা দেখেছি একাত্তর সাল যদি আমরা বিবেচনা করি আমরা দেখেছি তারা কীভাবে এদেশের মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে যুদ্ধকে সঠিকভাবে সংগঠিত না করে বর্ডার ক্রস করে অন্য জায়গায় চলে গিয়েছে আবার কাউকে কাউকে আমরা দেখেছি সরাসরি এই দেশের মানুষের সবচাইতে বড় অর্জন যতদিন পৃথিবী থাকবে যতদিন বাংলাদেশ থাকবে এই বাংলাদেশের সবচাইতে বড় অর্জন বাংলাদেশের মানুষের সবচাইতে বড় অর্জন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমরা কাউকে কাউকে দেখেছি সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতে প্রিয় সহকর্মীবৃন্দ আমরা হাদিসে দেখেছি দেশ প্রেম ইমানের অঙ্গ সেটি দেশের মাটিকে রক্ষা করা দেশের মানুষের অধিকারকে রক্ষা করা দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা সব কিছুই এই ইমানের মধ্যে পড়ে দেশপ্রেমের ভিতরে পড়ে আমরা দেখেছি বিএনপির ক্ষেত্রে আমরা দেখেছি বিএনপির প্রতিষ্ঠাতা সহিত রাষ্ট্রপতি রহমান যুদ্ধ করেছেন পরবর্তীতে যখন উনি দেশের মানুষের দ্বারা উনি দায়িত্ব পেয়েছেন দেশের মানুষের মাধ্যমে দায়িত্ব পেয়েছেন তখন আমরা দেখেছি যে মানুষকে সংগঠিত করে কিভাবে দেশ গঠনে উনি ভূমিকা রেখেছেন পরবর্তীতে আমরা দেখেছি দেশে যখন আবার স্বৈরাচার কাঁধে চেপে বসেছে দেশের মানুষকে নিয়ে দেশের নেত্রী খালেদা জিয়া কিভাবে উনি রাজপথে থেকে সংগ্রাম করেছেন এবং দেশের মানুষ তার প্রতিদান দিয়েছে উনিশশো সালে দেশের মানুষ ভোটের মাধ্যমে বিএনপিকে দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনার জন্য কাজে আমরা যদি দেখি প্রিয় সহকর্মীবৃন্দ প্রতিটা মুহূর্তে দেশের সংকটকালীন মুহূর্তে দেশের সংকটকালীন মুহূর্তে বিএনপি এসে দাঁড়িয়েছে দেশের মানুষ বিএনপির উপরে আস্থা রেখেছে দেশের মানুষ চেয়েছে যে ঠিক আছে যেহেতু বিএনপির উপরে আস্থা রাখা যায় বিএনপিকে আমরা দায়িত্ব দিই যখনই একটি নিরপেক্ষ নির্বাচন হয়েছে কম বেশি প্রায় সকল নিরপেক্ষ নির্বাচনে যা দেশে এবং বিদেশে স্বীকৃত লাভ করেছে একটি নিরপেক্ষ নির্বাচন হিসেবে সেই নির্বাচনের মাধ্যমে প্রতিবার বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে দেশের মানুষ বিএনপিকে সেই সুযোগ দিয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ আগামীতে সামনে আমরা প্রত্যাশা করি দেশের মানুষ প্রত্যাশা করে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে প্রথম যে পদক্ষেপ সেটি হচ্ছে একটি নির্বাচন এবং একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে কারা কাদেরকে তারা দেশের মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিবে আমরা বিভিন্ন আলোচনায় দেখি বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তির বিভিন্ন বিশিষ্ট জনের আলোচনায় আমরা দেখি কম বেশি প্রত্যেক মানুষ তাদের বক্তব্যে তুলে ধরে যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচাইতে বেশি সম্ভাবনা দেশ পরিচালনা করার সবচাইতে বেশি সম্ভাবনা সরকার গঠন করার ভোটের মাধ্যমে জয়ী হয় এখন প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আপনারা আজকে আপনারা একত্রিশ দফা নিয়ে সারাদিন আলোচনা করেছেন কেন আলোচনা করেছেন খুব সম্পক সংক্ষেপে বলতে হলে এই একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের পরিবর্তন ঘটাতে চাই শুভ পরিবর্তন পজিটিভ পরিবর্তন যেটি মানুষ প্রত্যাশা করে এখন এই পরিবর্তনটি এই পরিবর্তনটিতে কোনো জাদু বা ম্যাজিক না যে আমরা বলবো আর হয়ে যাবে এই পরিবর্তনের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত হতে হবে আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে প্রথমে যদি মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হয় তাহলে সেজ ভাবে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে একটু আগে আমি বলেছি আপনারা প্রত্যেকে এখানে দেখেছেন আমি যদি একটি বিষয়কে উদাহরণ হিসাবে নিয়ে আসি যে আমাদের একজন সহকর্মী একজন শিক্ষিকা আমাদের দলের একজন নেত্রী বলেছেন উনি যখন বিভিন্ন উঠান বৈঠকে গিয়েছেন বলেছেন অনেক মহিলা খুশি হয়েছে ফ্যামিলি কার্ডের কথা শুনে আবার কেউ কেউ প্রশ্ন করেছে সত্যি আপনারা করবেন তো প্রিয় সহকর্মী বৃন্দ আজকে আপনারা যারা এখানে সামনে বসে আছেন আপনারা সহ আরও যারা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে বিএনপির নেতাকর্মী আছে এই সকল মানুষকে আজকে এই দায়িত্বটি নিতে হবে আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর জন্য বহু মহল কিন্তু তৈরি হচ্ছে আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ আপনাদের বুঝতে মাত্র অসুবিধা হওয়ার কোনো কারণ নেই বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল বিভিন্নভাবে কিন্তু তৈরি হচ্ছে প্রপাগান্না ছড়াচ্ছে এরই মধ্যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি প্রোপাকান্ডা ছড়াচ্ছে শত্রুপক্ষ বলেন বা প্রতিপক্ষ বলেন সেগুলো তারা করবেই দেশের ভিতরে বাইরে সেটি তারা করবে আমরা সেটিকে ফেস করব কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওই যে যেই মানুষগুলো কিছু কিছু মানুষ জিজ্ঞেস করছেন যে সত্যিই তোমরা করবা তো এটি একটি আস্থার বিষয় এখানে একজন প্রশ্নকর্তা ব্যাংকিং বিষয় নিয়ে বলেছেন আমি তখন বলেছি যে ব্যাংক এমন একটা বিষয় আস্থাটা ধীরে ধীরে গড়ে তুলতে অর্থনৈতিক বিষয় ঠিক ভোটের বিষয়টা এরকম আস্থাটা ধীরে ধীরে গড়ে তুলতে হয় সহকর্মী কিন্তু এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না এই আস্থা আমাদের প্রতি জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমার আপনার আমাদের উপস্থিত সকলের যারা উপস্থিত নেই যার গায়ে একবার সিল লেখেছে বিএনপি সেরকম প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে এই আস্থাকে ধরে রাখা এই আস্থাকে ধরে রাখা আমি আপনাদের আমি জানি আমি জানি আমি যে প্রশ্নটি এখন করব তার প্রতি উত্তরে আপনারা সবাই হাত তুলবেন কিন্তু আপনাদের প্রত্যেককে আমি বলবো হাতটা তোলার আগে দুই সেকেন্ডের জন্য চিন্তা করে নেবেন যে প্রকৃতভাবে আপনি বিশ্বাস করেন কি না যদি আপনি বিশ্বাস বিন্দুমাত্র বিশ্বাসে চিড় থাকে দয়া করে হাত তুলবেন না আর যদি একশো তো একশো পার্সেন্ট বিশ্বাস করেন অনলি দেন আপনি হাতটা তুলবেন আমার প্রশ্নটি হচ্ছে আপনারা কি সত্যিকারভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা কিছু হলেও কিছু হলেও দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হব আপনারা কি দৃঢ়ভাবে এটি বিশ্বাস করেন যদি যারা যারা বিশ্বাস করেন হাত তুলেন ধন্যবাদ আমি দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকে হাত তুলেছে প্রিয় সহকর্মীবৃন্দ দেখুন আমি একটু আগে একটি কথা বলেছি যে মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে আমাদেরকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আমরা পারব আমরা করব যদি আমরা পারি যদি আমরা করতেই চাই আসুন নিজেদেরকে আমরা সেভাবে প্রস্তুত করি আমরা যদি এইরকম একশোটা কর্মশালাও করি প্রতিদিন তাহলেও কিছু হবে না তখনই হবে যখন আমরা নিজেদেরকে একটু হলেও পরিবর্তন করতে পারব ওই যে জনগণের আস্থা ধরে রাখার জন্য আপনাদেরকে আমি বলছি সেই আস্থা ধরে রাখার জন্য যদি আমরা উদ্যোগও নেই এবং জনগণ যদি এটা দেখতে পায় যে হ্যাঁ বিএনপি অন্তত উদ্যোগ নিয়েছে বিএনপি যা বলছে পারবে কি পারবে না সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু অন্তত বিএনপি উদ্যোগ নিয়েছে বিএনপি নিজেকে সেভাবে তৈরি করছে বিএনপির নেতাকর্মীরা নিজেদেরকে তৈরি করছে সেভাবে তাহলেও আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে জনগণ আমাদের উপরে বিশ্বাস করবে আস্থা রাখবে কিন্তু সেজন্য আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে আমাদেরকে সেভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ সামনের পথ প্রতিবার আমি প্রতিদিন একই কথা বলছি সামনের পথ কিন্তু মোটেও মসৃণ না সামনের পথ মোটেও মসৃণ না একটু আগেই আমি বলেছি বিভিন্ন মহল ষড়যন্ত্র তো করছে করছেই আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যারা বিশেষ করে সরকার প্রধান আছে ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে অর্থনৈতিক অবস্থা কি অবস্থায় রেখে গিয়েছে পলাতক স্বৈরাচার চুরি দুর্নীতি লুটপাট করে সব সাফা করে দিয়ে গিয়েছে আপনারা প্রত্যেকেই জানেন আপনারা প্রত্যেকেই ভুক্তভোগী কি বিষয় সেটি বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন পুলিশের প্রশাসন ব্যবস্থা বলেন সব কিছু ভেঙে চুড়ে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ভেঙে চুড়ে ধ্বংস করে দিয়েছে কাজেই যারাই দায়িত্ব পাক আগামী দিনে সেই দলটির বা যারা দায়িত্ব পাবে তাদের অত্যন্ত কষ্ট হবে কিন্তু এই কষ্ট আমরা তখনই হাসি মুখে এই কষ্টকে আমরা সহজ করে নিতে পারবো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি এবং আমরা বলতে আমি শুধু আজকে এখানে বিএনপির কথাই বলিনি বিএনপির নেতাকর্মীদের কথা বলিনি প্রথমত নিজের ঘরকে ঐক্যবদ্ধ রাখতে হবে বিএনপির নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জনগণের আস্থা নষ্ট হয় এরকম কোন ব্যবস্থা যেমন করা যায় এরকম কোনো কাজ যেমন করা যাবে না একই সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যেই দলগুলো রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসাথে সংগ্রাম করেছি অত্যাচার নির্যাতন সহ্য করেছি জেল জরিমানা সহ্য করেছি সেই সকল রাজনৈতিক দলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে কারণ আমাদের এই একত্রিশ দফা শুধু বিএনপির একত্রিশ দফা না আমাদের এই একত্রিশ দফা সকল রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলের একত্রিশ দফা কাজেই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এইখানে সত্য বাস্তবতা কেউ এটি অস্বীকার করছেন না কি সেটি এই যে সকল দলগুলো তার মধ্যে বিএনপি সবচেয়ে বড় দল অন্য দলগুলো মোটেও সেটা অস্বীকার করছেন না ওনারাও বলছেন বিএনপি বড় দল এবং বড় দল হিসাবে বড় দল হিসাবে সবচেয়ে বড় দায়িত্ব বিএনপির জনগণের এই আস্থা ধরে রাখা এই একত্রিশ দফা বাস্তবায়ন করা প্রিয় সহকর্মীবৃন্দ আমি ব্যক্তিগতভাবে একটি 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 প্রতিজ্ঞা বা নীতিতে বিশ্বাস করি আপনারা যেরকম অত্যাচারিত নির্যাতিত হয়েছেন আমি ব্যক্তিগতভাবে আমার পরিবার অত্যাচারিত নির্যাতিত হয়েছে সেই পলাতক সৈরাচার দ্বারা যে কোনো নির্যাতিত মানুষ তার নির্যাতনের নির্যাতনকারীর বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই প্রিয় সকল আপনি চান আমি চাই আমরা সবাই চাই যারা আমরা অত্যাচারিত নির্যাতিত তবে আমি ব্যক্তিগতভাবে এবং আমি মনে করি আজকে এখানে উপস্থিত আমার প্রতিটি নেতাকর্মী এই দলের প্রতিটি নেতাকর্মী আমার সাথে একমত হবেন কেউ দ্বিমত হবেন না কি সেটি আমরা চাই আমি প্রতিশোধ নিতে চাই এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার মাধ্যমে কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারা এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিতা করতে চেয়েছিলেন গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এই দেশের শিশুদেরকে শিক্ষিত করতে চেয়েছিলেন বেকারদের কর্মসংস্থান করতে চেয়েছিলেন খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে চেয়েছিলেন দেশে শিল্পায়ন করতে চেয়েছিলেন মানুষের অর্থনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন সেই কাজগুলোতে বাধা দেওয়া হয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর প্রতিশোধ সেদিনই সফল হবে যেদিন বাংলাদেশের মাটিতে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই একত্রিশ বাস্তবায়ন করতে সক্ষম হব একমাত্র সেদিনই আমরা অগণতান্ত্রিক যে অশুভ শক্তি যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায় তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ সফল হবে যেদিন আমরা একত্রিশ দফার বাস্তবায়ন কার্যক্রম শুরু করব। এবং এটি একটি চলমান প্রক্রিয়া থাকবে আমরা ভালো থেকে ভালো করতে সক্ষম হব সেদিনই আমরা প্রতিশোধ গ্রহণে সক্ষম হব আমরা আমি প্রতিশোধ বলতে তাই বুঝি বাস্তবায়ন অফ একত্রিশ দফা প্রিয় সহকর্মীবৃন্দ আসুন আজকের এই কর্মশালায় আমরা প্রত্যেকটি মানুষ প্রতিজ্ঞা করি শপথ করি যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের আস্থা আমাদেরকে ধরে রাখতে হবে আস্থা ধরে রাখার দায়িত্ব আমাদের বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল তার যে যুগপথ আন্দোলনে যেই দলগুলো তার মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল অন্যরা আমাদেরকে সহযোগিতা করবেন কিন্তু দায়িত্ব সবচেয়ে বেশি আমাদের দায়িত্ব আপনার দায়িত্ব আপনাদের সকলের এই দেশকে রক্ষা করা দেশের সার্বভৌমত্ব রক্ষা করা দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিককে প্রতিষ্ঠিত করা রক্ষা করার দায়িত্ব আসুন সেটি হোক আজকের আমাদের কর্মশালার শপথ সেটি হোক আমাদের আজকের এই কর্মশালার প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা যাতে আমরা পূরণ করতে পারি দেশের প্রতি দেশের মানুষের প্রতি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদামাইকুম